আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে রমাদান স্পেশাল ছোলা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি শেয়ারিফ, আপনারা দেখছেন Arif kitchen B D channel. ছোলা রেসিপি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ নিয়েছি ছোলা। এগুলো গতকাল রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম। গতকাল রাত্রে ভিজিয়ে রাখলে হবে কি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, বেশি সময় লাগবে না। আমি এই ছোলাগুলোকে এখন আমি এই প্রেশার কুকারের মধ্যে কুক করে নেব প্রায় এইট্টি পার্সেন্টের মতো। এখানে এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে এটাকে লক করে দেব। দর্শক, ছোলাগুলো সিদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারটা চুলার উপর তুলে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। দর্শক, প্রেশার কুকারটাকে চারটা সিটি মারা পর্যন্ত আমি চুলার উপর বসিয়ে রেখে দিয়েছিলাম। চারটা সিটি মারা হয়ে গেছে, ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। ছোলাগুলোকে এখন আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব প্রেশার কুকারের ঢাকনা খুলে। দেখুন দর্শক, ছোলাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই কড়াইয়ের মধ্যে এখন আমি ছোলার রেসিপিটা রেডি করে নেব। দর্শক, আমি চুলার উপর আগেই কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি তেলগুলোর মধ্যে কিছু দিয়ে দেবো আস্ত গরম মশলা। এখানে নিয়েছি তিন থেকে চারটা দারুচিনি, তিন থেকে চারটা সাদা এলাচ, পাঁচ থেকে ছয়টা লং, দশ থেকে পনেরোটা নিয়েছি কালো গোলমরিচ। এগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো দুই চামচ পরিমাণ আদা বাটা, দুই চামচ পরিমাণ দিয়ে দেবো রসুন বাটা। এখন দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ পাঁচ থেকে ছয় পিস।
এখন দিয়ে দেব দুই চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়া, দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো মরিচের গুঁড়া, দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দেবো জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ। এগুলোকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। রঙের জন্য দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি পাউডার, সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। দর্শক, মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে নেওয়া ছোলাগুলো মশলার মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দর্শক, এখন আমি এখানে অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণ বেসন। দর্শক, এখানে একটা ছোট টিপস বলি, বেসনটা দেওয়ার কারণে ছোলার মধ্যে যে তেলটা ছিল ওটাকে টেনে নিয়েছে এবং ছোলাটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দর্শক, ছোলাগুলো থেকে অনেকটাই পানি শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে ছোলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ছোলার এক্সট্রা স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দেব পরিমাণ মতো চাট মশলা।
দর্শক, ছোলার রেসিপি কিন্তু আমি বেশ কয়েকটাই জানি। আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে একটা ছোলা রেসিপি শেয়ার করলাম। বাকি কোনো ভিডিওতে অন্য কোনো ছোলা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দর্শক, ছোলার রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এগুলোকে এখন আমি পরিবেশনের জন্য সার্ভ করে নেব।
ছোলাগুলোর উপর দিয়ে দেবো এখন শসা কুচি, এরপর দিয়ে দেবো টমেটো কুচি, এরপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
দেখুন দর্শক, আমি কত সহজেই ছোলা রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে এরকম মজাদার খাবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।